আচ্ছা শাফিন, ছোটবেলায় যখন আমাদের মামা চাচা এনাদের বিয়ে হতো, তুমি কি কখনো নেচেছো সেই প্রোগ্রামগুলোতে?
না আপু, আমার সত্যি কথা সে সুযোগ হয়ে ওঠে নাই কখনো।
কিন্তু আমাদের দেশে কিন্তু একটা খুব বড় একটা ঐতিহ্য কিংবা ট্র্যাডিশন বলতে পারো, সেটা হচ্ছে কাজিনদেরকে নিয়ে নাচানাচি করা, মজা করা, উৎসব মুখর পরিবেশে একটা বিয়ের আবহ তৈরি করা।
একদম একদম, এটা ছাড়া মনে হয় না কোনো বিয়ে পরিপূর্ণতা পায়।
তো আজকে সেই বিয়ের নাচ নিয়ে আসছে দুটি ছোট্ট বন্ধু, এবং ওদের নাম হচ্ছে Koushiki এবং Priyonti, এবং নাচটি কোরিওগ্রাফ করেছে Ankon, এবং তারা সবাই অঙ্কুর কালচারাল একাডেমির ছাত্রছাত্রী।
আমি দর্শকদের অনুরোধ করব হাততালি দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, so that they get motivated. Thank you so very much.
সোনার পাখি রূপোর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কও না কেন? সোনার পাখি রূপোর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কয় না তো তবু। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের পাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর হিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে। পানের পাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর হিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুড়ি তোর হিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুড়ি তোর হিয়া লেগেছে।
জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনা লো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো। জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনা লো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো। সোনার পাখি রূপোর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কও না কেন, লাজুক চোখে আবির লেগেছে। শীতল ঘুমুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ টেকেছে, খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। শীতল ঘুমুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ টেকেছে, খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর চুরি তোর বিয়া লেগেছে।
হ্যালো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি দর্শকদের আনন্দ, উৎফুল্লতা দেখেই বুঝতে পারছি যে তারা আমাদের এই নাচটা অনেক অনেক উপভোগ করেছেন। এখন এই ছোট্ট শিশুরাই আমাদের সাসকাটুনকে বসন্তের রঙে রাঙাতে আসবে। বলো তো কারা কারা আসছে শাফিন?
আমি এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাচ্ছি অঙ্কুর কালচারাল স্কুলের স্টুডেন্টস Disha, Diya, Dali, Mahir, Srija এবং রিচিকাকে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। তারা এখন তাদের নাচের মাধ্যমে বসন্তকে সাসকাটুনে বরণ করে নিবে এবং দর্শকদেরকে অনুরোধ করবো হাততালি দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো।
এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
আমাদের ছোট্ট ছোট্ট নীল পরি।